আসসালামু আলাইকুম। এনার্জি বল তৈরি করলাম, সেজন্য দেখুন বাদামগুলোকে ভেজে নিচ্ছি এবং খেজুরগুলোকে ভিজিয়ে রাখলাম। তো এই যে আমরা বাদামগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামগুলো এখন আমরা ব্লেন্ড করব। তো দেখুন ব্লেন্ডারে ব্লেন্ডের কাজ চলতেছে। তো বাদামগুলো ব্লেন্ড করা হয়ে গেলে আমরা সেগুলোর ভিতর এই যে আমাদের খেজুর ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজা খেজুরগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম এই যে দেখুন পিনাট মাখন। আসলে এটা হোমমেড, কারো রেসিপি লাগলে বলবেন, আমরা এটাও দিয়ে দেবো। 1 টেবিল চামচ আমরা পিনাট বাদাম দিলাম। এবার আমরা দিলাম নিজেদের তৈরি ঘি, এবং এই ঘিটি থেকে আপনার খুবই সুন্দর একটা ঘ্রাণ এসেছিল। এগুলো একত্রে নিয়ে আবার আমরা ব্লেন্ড করলাম। তো ব্লেন্ড করা শেষে আমরা এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে তাদের গোল শেপ দিলাম এবং তৈরি হয়ে গেল আমাদের এনার্জি বল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর নতুন নতুন যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের নতুন নতুন কিছু রেসিপি দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।